24-এর গণ অভ্যুত্থানের যেই মূল লক্ষ্য ছিল ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, সেই ফ্যাসিবাদী ব্যবস্থার সম্পূর্ণ বিলোপ এখনো ঘটেনি। আমাদের বর্তমান যে রাষ্ট্রীয় ব্যবস্থা আছে, এটিকে যদি আপনারা 1971 থেকে আপনারা গণনা করেন তাহলে এটি হবে না। যেদিন থেকে এই দেশে ব্রিটিশ রাজ এসেছে সেদিন থেকে আমাদের দেশে এই আমলাতন্ত্রের যে জটিলতা, সেই লাল ফিতার দৌরাত্ম্য, সেটি এই দেশে শুরু হয়েছে। আমাদের এই সংগ্রাম 300 বছরের সংগ্রাম। কেউ যদি মনে করে এক দুই দিনের সংগ্রাম, এই জঞ্জাল এক দুই দিনের, সেটি নয়। আমরা চাই এই দেশে যে সকল সাম্রাজ্যবাদী আইন, এই দেশে যে সকল মানুষকে শোষণ করার মতো আইন আছে, ব্যুরোক্রেসি আছে, সকল ব্যবস্থার বিলোপ। কেননা এই কাঠামো যতদিন থাকবে ততদিন একজন শাসক ফ্যাসিস্ট হতে বাধ্য। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলি, এই 21 শতকের যেই মুক্ত বাক স্বাধীনতার যুগ হওয়ার কথা, সেখানে আমরা বাক স্বাধীনতার জন্য লড়াই করতে হয়। এর মাধ্যমে বোঝা যায় আমরা অনেক বেশি পিছিয়ে আছি। আমরা চাই আমাদের দেশ হবে অনেক বেশি গণতান্ত্রিক, সহনশীলতা। আমাদের এনসিপি তার রাজনৈতিকভাবে ধর্মীয় মূল্যবোধকে অনেক বেশি প্রাধান্য দেয়, যেখানে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসর, তার দল আওয়ামী লীগের কথা ছিল সেকুলারিজম, তথা তারা বাংলা অনুবাদ করেছে ধর্মনিরপেক্ষতা। আমরা বলতে চাই তার বাংলা অনুবাদ হবে ধর্মীয় সম্প্রীতি। আমরা ধর্মীয় মূল্যবোধকে সর্বাগ্রে রেখে এবং আজকে রোজার এই দিনে মুসলিম সম্প্রদায়ের সকলের জন্য দোয়া প্রার্থনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।